আজকের ভিডিওতে বাংলাদেশ সেনাবাহিনীতে লিখিত পরীক্ষায় প্রতি বছরই বারবার আসে এমন তিরিশটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন ও তার উত্তর দিয়ে দিব। তোমরা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং কয়টি প্রশ্ন উত্তর দিতে পেরেছো তা কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো চলো শুরু করি। ক পুলিশ, বিজিবি, গ আনসার নাকি সেনা, নৌ ও বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত? সঠিক উত্তর গ সেনা, নৌ ও বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত। দুই, সশস্ত্র বাহিনীর দিবস কত তারিখে? ক ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, গ একুশে নভেম্বর নাকি সাত মার্চ? সঠিক উত্তর গ একুশে নভেম্বর। তিন, সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? ক প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, গ সেনাপ্রধান নাকি স্বরাষ্ট্রমন্ত্রী? সঠিক উত্তর খ রাষ্ট্রপতি। চার, বাংলাদেশ সশস্ত্র বাহিনী কবে প্রতিষ্ঠিত হয়? ক একুশে নভেম্বর উনিশশো একাত্তর সালে, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে, গ ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে নাকি সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে? সঠিক উত্তর একুশে নভেম্বর উনিশশো একাত্তর সালে। পাঁচ, সশস্ত্র বাহিনীর প্রধান কার্যালয় কোথায়? ক চট্টগ্রাম, কুমিল্লা, গ ঢাকা সেনানিবাস নাকি সিলেটে? সঠিক উত্তর গ ঢাকা সেনানিবাসে। ছয়, বাংলাদেশ সেনাবাহিনী কবে প্রতিষ্ঠিত হয়? ক ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর, সাতই মার্চ উনিশশো একাত্তর, গ একুশে জুন উনিশশো একাত্তর নাকি ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর? সঠিক উত্তর ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর। সাত, বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান কি? প্রশ্নটি খুবই সহজ এবং প্রতি বছর এসে থাকে। সঠিক উত্তর খ সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্রই আমরা দেশের তরে। আট, বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশনা কতটি? ক পাঁচটি, ষাটটি, গ তিনটি নাকি চারটি? সঠিক উত্তর গ তিনটি। নয়, বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কতজন? ক পাঁচজন, তিনজন, গ দুইজন নাকি একজন? উত্তর খ তিনজন। গ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিষ্ঠাতা কে? ক শেখ মুজিবুর রহমান, ইয়াহিয়া খান, গ মেজর ডালিম নাকি মেজর আব্দুল গনি? সঠিক উত্তর মেজর আব্দুল গনি। এগারো, বাংলাদেশের প্রথম সেনাপ্রধানের নাম কি? ক মেজর ডালিম, খ জেনারেল এ এম জি ওসমানী, গ জেনারেল আইয়ুব খান নাকি ঘ মেজর জিয়াউর রহমান? সঠিক উত্তর খ জেনারেল এ এম জি ওসমানী। বারো, বাংলাদেশ সেনাবাহিনীর পূর্বের নাম কি? সঠিক উত্তর ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। তেরো, বাংলাদেশ মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? ক পতেঙ্গায় ঢাকা সেনানিবাস, গ সিলেটে নাকি চট্টগ্রাম ভাটিয়ারিতে? সঠিক উত্তর ঘ চট্টগ্রাম ভাটিয়ারিতে। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগপ্রাপ্ত কমিশন অফিসারের প্রথম পদবি কি?
পনেরো, বাংলাদেশে প্রথম সামরিক আইন জারি হয় কবে? ক উনিশশো উনসত্তর সালে, উনিশশো সাতচল্লিশ সালে, গ উনিশশো একাত্তর সালে নাকি উনিশশো পঁচাত্তর সালে? সঠিক উত্তর উনিশশো পঁচাত্তর সালে। সোর্ড অফ অনার সম্মান প্রদান করা হয় কাদের? ক পুলিশ অফিসারদের, বিজিবিদের, গ সেনাবাহিনীর ক্যাডেটদের নাকি ক্যাডেট কলেজের ছাত্রদের? সঠিক উত্তর গ সেনাবাহিনীর ক্যাডেটদের। সতেরো, বাংলাদেশ সেনাবাহিনীতে ডিগ্রি দেওয়া হয় কোথা থেকে? ক military academy, army staff college, গ ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি বিইউপিতে? উত্তর খ আর্মি স্টাফ কলেজ। আঠারো, বাংলাদেশে মিনি ক্যান্টনমেন্ট রয়েছে কতটি? ক পঁচিশটি, চব্বিশটি, গ ছাব্বিশটি নাকি আঠাইশটি? সঠিক উত্তর আঠাইশটি। বাংলাদেশ সেনাবাহিনীতে চতুর্থ প্রজন্ম ট্যাঙ্ক যুক্ত হয় কবে? ক উনিশশো বারো সালে, উনিশশো দশ সালে, গ উনিশশো পনেরো সালে নাকি উনিশশো আঠারো সালে? সঠিক উত্তর ক দুই হাজার বারো সালে। মুক্তিযোদ্ধা চলাকালীন বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাধিনায়ক কে ছিলেন? ক শেখ মুজিবুর রহমান, মেজর জিয়াউর রহমান, গ জেনারেল এ এম জি ওসমানী নাকি মেজর ডালিম? সঠিক উত্তর general A M G Osmani. Bangladesh সামরিক সদর দপ্তর কোথায় অবস্থিত? ক সিলেট, খুলনা, গ ভাটিয়ারী নাকি কুর্মিটোলা ঢাকা? উত্তর ঘ কুর্মিটোলা ঢাকা। বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম নারী প্যারাট্রুপার কে? ক ক্যাপ্টেন মারিয়া সুসানে গীতি, গ ক্যাপ্টেন জান্নাতুল ফেরদাউস নাকি সুরাইয়া বেগম? সঠিক উত্তর গ ক্যাপ্টেন জান্নাতুল ফেরদাউস। বাংলাদেশ সেনাবাহিনীর নতুন রেজিমেন্টের নাম কি? ক এএমসি ইস্ট বেঙ্গল, গ আর্টিলারি নাকি ইনফেন্ট্রি? সঠিক উত্তর ইনফেন্ট্রি রেজিমেন্ট। মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? ক নয়টি, ষাটটি, গ এগারোটি নাকি দশটি? সঠিক উত্তর গ এগারোটি। বিশিষ্ট ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোন বাহিনীতে ছিলেন? ক পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী নাকি নৌবাহিনী? উত্তর খ সেনাবাহিনীর। নিচের কোনটি সশস্ত্র বাহিনীর অন্তর্ভুক্ত? ক আনসার, বিজিবি, গ পুলিশ নাকি সেনাবাহিনী? সঠিক উত্তর ঘ সেনাবাহিনী। নিচের কোনটি সশস্ত্র বাহিনীর অন্তর্ভুক্ত নয়? ক সেনাবাহিনী, নৌবাহিনী, গ বিজিবি নাকি বিমান বাহিনী? সঠিক উত্তর ঘ বিজিবি। উনত্রিশ, সেনাবাহিনীতে প্রথম মহিলা অফিসার নিয়োগ দেওয়া হয় কবে? ক উনিশশো নিরানব্বই সালে, দুই হাজার সালে, গ দুই হাজার দুই সালে নাকি দুই হাজার এক সালে?
সঠিক উত্তর দুই হাজার সালে। আইএসএসবি এর পূর্ণরূপ কি? এটা প্রায় প্রতি বছরই নিয়োগ পরীক্ষা এসে থাকে। সঠিক উত্তর গ, ইন্টার সার্ভিস সিলেকশন বোর্ড। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ তিরিশটি সাধারণ জ্ঞান পড়ে মুখস্থ করে ফেলো। এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কলে সেট করে রাখো, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবো। আসসালামু আলাইকুম।